আজকে আমরা দেবীনগরে যেখানে আমরা এসেছি, এটা একটা I think বাংলাদেশের একটা ঐতিহাসিক চিত্র দেখা যাচ্ছে যে বাংলাদেশে যখন শান্তিপূর্ণ একটা অবস্থান বসবাস করে এবং ইয়াং জেনারেশনদের ইচ্ছাকে যখন আমরা চেষ্টা করি সম্মান দেওয়ার জন্য, তখনই বোঝা যাচ্ছে যে বিনোদনের জায়গা, ক্রীড়ার জায়গা, সংস্কৃতির জায়গাটাকে কীভাবে তারা আপন করে নেয়, সেটা আমরা আজকে দেবীনগর থেকেই দেখতে পাচ্ছি। আপনারা শুনেছেন আমাদের স্থানীয় এমপি সাহেবের থেকে, হারুন রশিদ সাহেবের থেকে, আর তার পাশাপাশি আপনারা আগেও শুনেছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের থেকে যে বিএনপি আগামীতে প্রমিস করতেছে, কমিটমেন্ট দিচ্ছে যে সরকার গঠন করতে পারে তাহলে প্রত্যেকটি স্কুলের কারিকুলামের ভিতরে ক্রীড়াটাকে অন্তর্ভুক্ত করে নিবে। কারণ আমরা বিশ্বাস করি যে ক্রীড়া এবং স্কুল জগতে এটা একটা ভালো সমাজ গড়ে তোলার জন্য এর কোনো বিকল্প বিকল্প নাই। সেটা হবে আমাদের আগামী দিনের কমিটমেন্ট এবং প্রত্যাশা। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন পক্ষ থেকে আমরা ক্রীড়া, বিশেষ করে ফুটবলের মানটাকে আরও উন্নত করার জন্য কাজ করে যাচ্ছি এবং তৃণমূল পর্যায়ে ছড়িয়ে যাওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি, যেখানে আমাদের গ্রাসরুটস লেভেল কোচিং হচ্ছে, গ্রাসরুটস লেভেল রেফারিং হচ্ছে এবং যেসব জায়গায় এরকম দেবীনগরের স্কুলে যেরকম মাঠ আছে, একটু আগে আমি স্কুল কমিটির সাথে এবং আমাদের এমপি সাহেবের সাথে কথা বলেছি যে এই মাঠটাকে কীভাবে আরেকটু মেনটেন্যান্স হাই গ্রেড করা যায় এবং অত্র এলাকাতে ছোটো ছোটো স্টেডিয়াম কেমনি আবার নির্মাণ করা যায় যৌথ উদ্যোগে। লোকালাইজভাবেই যখন ফুটবলটা শুরু হয় তখন অটোমেটিক কেন্দ্রীয়ভাবে ছড়িয়ে যায়, ভালো ভালো প্লেয়ার তখন কেন্দ্রীয় টুর্নামেন্টে চলে যাবে, নারী এবং পুরুষের কথা আমি বলছি। ভালো ভালো স্পন্সর, আজকে এরকম উল্লেখ করতে হয় হোন্ডা মোটরসাইকেলদেরকে, যে তারাও এগিয়ে আসছে এরকম একটা লোকাল টুর্নামেন্টকে স্পন্সর করার জন্য। এভাবে আমি মনে করি যে ভালো ভালো ছোটো ছোটো টিম থেকে প্লেয়ারদেরকে নিয়ে আমরা কেন্দ্রীয় টুর্নামেন্টগুলো করব, কেন্দ্রীয় টুর্নামেন্ট থেকে আমরা ন্যাশনাল টুর্নামেন্টে চলে যাব। এটা হবে আমাদের ল্যাডার অ্যাপ্রোচ। আমি বিশ্বাস করি যে কোনো না কোনো একদিন এই চাঁপাইনবাবগঞ্জের মাটির থেকেও আগামী জাতীয় দলের প্লেয়ার আমরা বাছাই করে নিতে পারবো। ফুটবল নিয়ে আছি আমি, কখনো আমার ফেডারেশনের বাইরে অন্য কোনো ফেডারেশন নিয়ে মন্তব্য করি না। তো আমি ফুটবল জগতেই এখনও আছি, যেখানে আমি বুঝি, অন্য কিছু আমি জানি না। আমি ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে বলতেছি যে তৃণমূলের খালি খেলোয়াড় না, তৃণমূলে যারা কোচেস আছে, সংগঠক সংগঠক আছেন এবং তৃণমূলে যারা রাজনীতি রাজনৈতিক বৃন্দরা আছেন, সবারই অবদান আছে এই খেলাটাকে ছড়িয়ে নেওয়ার জন্য, সবারই অবদান আছে ভবিষ্যৎ প্লেয়ারদেরকে পাইপলাইন ক্রিয়েট করার জন্য।